এই ফিলিস্তিনি মুসলমানদের ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য ব্যবস্থা করুন, অন্যথায় জাতিসংঘে অতি সত্বর এই যুদ্ধ বন্ধ করার ব্যবস্থা করুন।
আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে! জাতিসংঘ জবাব দে! ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ।
রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকে আমাদের এই বিক্ষোভ মিছিলের পথসভায় আমরা এখানে উপস্থিত সকল মুসলমান ভাইদের প্রতি আজকে এই ফিলিস্তিনের পক্ষে আমরা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য যারা এসেছেন, আমরা বাজিতপুর থানা বিএনপি, পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আজকে এখানে কেন সমাবেত হয়েছি? আজকে মানব অধিকার পদদলিত হয়ে গেছে। ফিলিস্তিনে হাজার হাজার লাখো লাখো মুসলমান ভাইদের তারা পাখির মতন গুলি করে মারছে। তাদের কাছে 6 মাসের শিশু মুক্ত পায় নাই, তারা হত্যা। তাদের অন্ন নাই, বস্ত্র নাই, খাবার নাই। তাদের প্রতি সারা বিশ্বের বড় মুসলমান রাষ্ট্র তাদের দিকে এখনো তাকাচ্ছে না। যারা তাকাচ্ছে না, তাদের প্রতি আমরা নিন্দা জ্ঞাপন করছি। আমরা বিশ্বের একটি ক্ষুদ্র দরিদ্র মুসলিম রাষ্ট্র বাংলাদেশ, কিন্তু আমাদের ইমানের জোর সারা পৃথিবীর থেকে সবচেয়ে শক্ত। আমরা সাচ্চা মুসলমান, আমরা রসুলের উম্মত। আমি সারা বিশ্ববাসীকে বলতে চাই, এই ফিলিস্তিনি মুসলমান ভাইদের রক্ষা করার জন্য আমরা সকল বাংলাদেশি মুসলমান ফিলিস্তিনে চাই। এই সরকারের কাছে উদাত্ত আহ্বান, আমাদের এই মমিন মুসলমানদের, এই ফিলিস্তিনি মুসলমানদের ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য ব্যবস্থা করুন, অন্যথায় জাতিসংঘে অতি সত্বর এই যুদ্ধ বন্ধ করার ব্যবস্থা করুন। আমরা এই মুসলমান ভাই হিসেবে এই বর্বরোচিত হত্যাকাণ্ড আর দেখতে চাই না। আমরা অতি সত্বর ফিলিস্তিনে গিয়ে এই মুসলমান ভাইদের পাশে থেকে ইসরায়েলিদের ওই দেশ থেকে বিতাড়িত করতে চাই। আপনারা সবাই প্রস্তুত আছেন? ধন্যবাদ সবাইকে। আমরা এখন শান্তিপূর্ণভাবে মিছিল করে সিনেমা হলে গিয়ে আমাদের বিক্ষোভ মিছিল শেষ করব। সকলে সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণ করবেন, কেউ কোনো ভাবে উচ্ছৃঙ্খলতা করবেন না। এখন ফিলিস্তিনের পক্ষে আমরা স্লোগান দিব, ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। ধন্যবাদ সবাইকে।